আমি আমি দুই তিনবার গেছি, আমি ফিরাইতে গেছি, আমাকে একবার ফেলে দিছে, মানে আমিও দুই পাশে অনেক ব্যথা পাইছি আর কি। তারপরে লাস্টে ও হচ্ছে ছোটাছুটি করতে করতে শেষের দিকে ওই মেন সড়কের দিকে দৌড় দেয়, গেট পার হয়ে। তা ওইখানে যায়, ওখানেও ওরা দৌড় দেয় ওর পেছনে। দৌড় দেওয়ার পরে ওখান থেকে আবার ওকে ধরে নিয়ে আসে মার দিতে দিতে। তারপরে ও হচ্ছে কোচিং এর সামনে এসে আবার পড়ে যায়, পুনরায় পড়ে যায়। ওর তো গাটা দিয়ে রক্ত পড়তেছিল। তো ওরা বলে যে এটা মারবো, শেষ করবো, মারবো। তখন হচ্ছে আমিও ওই যে উপরে ইয়া করে ধরি, আবার আরেকজন মুরব্বী ছিলেন, উনিও ধরছে। ধরার পরে আমরা খুব শক্ত করে ধরছিলাম, ওখানে ওই লোককেও পরে পারে নাই। তারপরে তো আমরা ওই যে তাড়াতাড়ি করে ওনাদেরও আমরা হাতে পায়ে ধরছিলাম যে কি হয়েছে আমাদের বলেন, সমস্যা কি, কি সমস্যা, মানে কোনো কিছু ওরা মারে নাই, যে হিংস্র একটা বলে না যে হিংস্রর মতন আর কি ইয়া করতেছিল। প্রায় আমি তো আট দশ জনের ওপরে ছিল মনে হয়, অনেকেই ছিল তো, মানে বুঝতে পারতেছিলাম না যে কতজন ছিল।
আত্মরক্ষার জন্য আমি রুমে গিয়ে তালা দিছি, ওইখান থেকে ওরা বের করে নিয়ে এসে তারপরে আবার পিটাইছে। তারপরে আমি রাস্তা দিয়ে গেছি, সেইখানে আবার পিটাইছে। যখন রক্তাক্ত শরীর হয়েছে তখন ওরা তাও পিটাইতে চাইছিল, তবে এক মুরব্বী উনি বললো যে মেডিকেলে নিয়ে যাও, রিক্সা উঠে। তারপর আমার জুনিয়র ছিল, তো ও জুনিয়র আবার আমাকে মেডিকেলে নিয়ে আসছে। আমি Asadul Islam, department of disaster management, twelve batch, বাসা আদিতমারি, লালমনিরহাট। আমার প্রতিষ্ঠান রেডিয়ান্ট ক্যাডেট কোচিং, কেরানীপাড়া, রংপুরে অবস্থিত। তো আমি তখন কোচিংয়ে অবস্থিত ছিলাম। আমি নাস্তা করে গার্ডিয়ানের সাথে কথা বলতে বলতে গেটের দিকে আগাচ্ছিলাম। তখন আমার কোচিংয়ের ভেতরে তো ওনারা বাইক নিয়ে ঢুকছে এবং বাইক এখানে রেখে যায় ডেইলি। ওদেরকে কোচিংয়ের আমার কোচিংয়ের ভেতরে, গেটের ভেতরে ফাঁকা স্পেসে, যেখানে আমার গার্ডিয়ানরা দাঁড়াবে, বসবে, বাচ্চারা মাঝে মাঝে ওইখানে ক্লাস শেষ হলে ওরা হাঁটাহাঁটি করে, তো ওইখানে বাইক রাখে। তো ডেইলি বাইক রাখাতে ওরা ওই পাশের যে ফাঁকা মাঠ ওইখানে বসে নেশা করে। তো ওরা যেহেতু নেশা করে, একটা বাইক রাখে ওইখানে ভেতরে, বাইকের মধ্যে নেশা থাকতে পারে, এটা একটা সমস্যা। তো সব কিছু মিলে আমি বলছি যে ভাই আপনারা বাইক রাখবেন না, আমাদের সমস্যা হয়। শুধু এই কথা বলাতেই ওনারা অ্যাকশন নিছে, প্রচুর এই মারামারি হয়েছে আমার সাথে, প্রচুর বাজে বিহেভ। ওরা তখন মানুষ ছিল আট থেকে দশজন এরকম। তবে যখন মারামারি মানে আমাকে মারতেছিল তখন মনে হয়েছে অনেকজন, মানে আমি হাত তুলে তাল পাচ্ছি না, ফিরাইতে তাল পাচ্ছি না, মানে মায়ের শুধু বৃষ্টির মতো মায়ের পড়ছে। তো মানুষ ছিল অনেকেই। আমি চাই যে টোকাইয়ের টোকাই যেমন প্রত্যেকটা সেক্টরে ওরা যন্ত্রণা দেয়, তো আমার চাওয়া হলো যেন টোকাই নিধন হয়, যেন টোকাইয়ের থেকে আমরা রেহাই পাই, সাধারণ মানুষ যেন খুব ভালো থাকতে পারে।